Hello friends, welcome. তো আজকে সরস্বতী পুজো, আমরা চলে এসেছি এখন রবীন্দ্র সরোবরে। তো চলো আমাদের সঙ্গে রবীন্দ্র সরোবরটা ঘুরে দেখো, আর আমরা কি কি করলাম, আমরা কেন এসেছি সবটাই তোমাদের দেখাবো।
যাই না, উপর দেখে নাও।
এই দেখো আমরা এখন রবীন্দ্র সরোবরে ঢুকে পড়েছি। এখন আমরা অ্যাকচুয়ালি মেয়েকে নিয়ে এসেছি একটা পার্কে।
মা মজা হচ্ছে মা, বাবা।
রবীন্দ্র সরোবরের ভেতরে রয়েছে এটা বাচ্চাদের অ্যাক্টিভিটি পার্ক, কিন্তু এখন ওটা বন্ধ আছে, তাই আমরা অন্যদিকে যাচ্ছি। এত সুন্দর পরিবেশ, কি বলবো, কত সুন্দর লাগছে। অনেক বড় এলাকা নিয়ে অনেক গাছ, পুরো সবুজে সবুজ।
আরে আগে চলো, আগে দেখি, খেলুক আগে, আগের বারের মতো হবে না।
আর দেখো গাছের পাতাগুলো কেরম পড়ে আছে, দেখে একেবারে ওই গানটা মনে পড়ছে, বসন্ত এসে গেছে, সত্যি দোল এসে গেছে দেখে মনে হচ্ছে এখানে দেখে। তো চলো এখন আমাদের সঙ্গে এগিয়ে চলো। তো এখন আমরা একটা জায়গা পেয়েছি, এখানটাও কিছু অ্যাক্টিভিটি রয়েছে।
আগে পরে বল।
তো এখন মেয়ে একটু খেলাধুলা করে নিক, এবার শীতে দেখো এখন যাচ্ছে। এবার আমি একটু বসেছি, ও একটু খেলবে। তারপরে যখন চিলড্রেন্স পার্কটা খুলে যাবে তখন আমরা ওই দিকে যাবো আর কি। তো দেখো এই জায়গাটা কত সুন্দর। এ দেখো নানা রকম অ্যাক্টিভিটি আছে, যা যা অ্যাক্টিভিটি আছে সবই তোমাদেরকে দেখাবো। দেখো কত আনন্দ করছে, খুব একটা খেলাধুলার টাইম হয় না না, আর এর জন্য আজকে সত্যিই ও খুব মজা পাচ্ছে। তোমরা কারা কারা রবীন্দ্র সরোবরে এসেছো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো জায়গাটা সত্যিই সুন্দর, আর এত গাছপালা, শহরে তো এত গাছপালা দেখাই যায় না। অস্বাস্থ্যকর পরিবেশ, এখানে ভালোই লাগছে আস এসে আর কি।
পিঠে পিঠে লাগবে।
দেখো এই যে খেললো। এইগুলো থেকে নামলে না আমার খুব ভয় লাগে, মাঝে মাঝে পিঠের মধ্যে লেগে যায়।
এবার এসে উঠছে, পিঠে লাগবে না তো দিদি?
এই পড়ে গেছে, ভয় পেয়েছে, দেখো ভয় পেয়েছে। ও তো খুব মজা করছে, দেখো একটার পর একটা খেলা খেলেই যাচ্ছে, একটু ক্লান্তি নেই, খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে।
থাক, আমি কিছু করবো না, থাক।
বেশ অনেক দিন বাদে এবার ঘুরতে এসেছি, ভালোই মজা করছে। এবার আমরা এই দিক থেকে চলে যাব, ওই চিলড্রেন্স অ্যাক্টিভিটি পার্কটা কি লায়ন্স পার্ক রয়েছে সেখানে চলে যাব। তাই আমরা চলো এবার আস্তে আস্তে আমাদের যেতে যেতে আর কি তোমাদের রবীন্দ্র সরোবরটা ঘুরে দেখাই। আজকে তো ভ্যালেন্টাইন ডে, তার উপরে সরস্বতী পুজো, চারিদিকে খুব ভিড়, এত গাছ, বেশ ছাওয়া আছে। এখন প্রায় দুটোর মতো বাজে, তবুও ছাওয়া কত। আর ওই যে ওখানে চলে গেছে খেলতে আবার, তাই আমি বললাম আমি একটু বসি, ও খেলুক। ওই যে ওর বাবা দাঁড়িয়ে আছে আর ও উঠছে, দেখতে পাচ্ছ তোমরা। তো তোমাদের আমি একটু চারিদিকটাও দেখিয়ে দিই জায়গাটা কেমন। ও খেলেই চলছে, আমরা দুজন একটু বসে আছি। ওই দেখো ওখানে খেলছে ও। এবার আমরা উঠে পড়বো, উঠে আর কি এগিয়ে যাব। যার জন্য আসা যে জায়গাটা লায়ন্স ক্লাব, ওখানে চিলড্রেন্স অ্যাক্টিভিটি পার্ক আছে, যেখানে একটু খেলাধুলা করবে। জানি না সবসময় এত ভিড় থাকে নাকি এই জায়গাটা, আজকে তো খুব ভিড়।
মহিলাটা কোথায় গেল?
আজকে ওয়েদারটাও খুব ভালো, ঠান্ডাটাও খুব নেই আর গরমও লাগছে না, ঠিক আছে ওয়েদারটা। দেখো এবার এসে গেছি আমরা। দেখো আমরা গেট দিয়ে ঢুকে পড়েছি। আর এই দেখো জায়গাটা কেমন, সেই বললাম সবুজে সবুজ আর প্রচুর ভিড় হয়েছে, অনেক বাচ্চাও দেখতে পাচ্ছি। এই দেখো ঢুকেই এখানে দেখতে পাচ্ছি এখানে সব রঙিন মাছ রয়েছে। আর ওই দেখো ওরা এগিয়ে চলে গেছে, আমি মাছ দেখতে দেখতে। ওখানে দেখো ওরা বসে আছে, এই দেখো শুরু করে দিয়েছে ঘোরাঘুরি।
কর কর কর, মাথা ঘুরছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, উল্টে যাচ্ছে।
আমি এখানে যেসব ভিডিওগুলো দেখেছি তো কী কী অ্যাক্টিভিটি আছে অতটাকেও ভালো করে দেখায়নি, তো আমাদের এই ভিডিওতে তোমরা বেশ অনেকগুলোই যা যা অ্যাক্টিভিটি ও করেছে আর আরও সব আমি পুরোটাই কভার করার চেষ্টা করেছি। তোমরা যদি ওখানে থাকো আশেপাশে বা বাচ্চা নিয়ে একটা ভালো টাইম কাটাতে চাও তো এখানে অবশ্যই আসতে পারো। দেখতে পাচ্ছ আমার মেয়ে কত মজা করছে, তো আশা করি তোমাদের বাচ্চারাও এখানে অনেক মজা করবে। ওর দোলনা চড়তে চড়তে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আরও কত ধরনের অ্যাক্টিভিটি আর কত বাচ্চা এসেছে আর তারা কত মজা করছে। ভিডিওতে তোমরা সব দেখতে পাবে। এই দেখো একেবারে সব ফুল, দেখতে পাচ্ছ কত কত বাচ্চা এসেছে। এখানে এক একটা এজ অনুযায়ী এক একটা এরকম পার্ক করা আছে বাচ্চাদের। তো আমরা এখানে কিছু কিছু জিনিস চড়লো মেয়ে, তারপরে আবার এগিয়ে যাচ্ছি। এখানে দেখো চারিদিকটা কত সুন্দর, দেখো গাছ লাগানো আছে, ফুলগুলো সত্যি খুব ভালো লাগছিল। আর দেখছি দেখলাম যে এখানে হর্স রাইডিং এরও ব্যাপার ব্যবস্থা রয়েছে। দেখো বাচ্চারা চড়ে চড়ে যাচ্ছে। এবার আমরা নেক্সট পার্কে ঢুকবো আর কি। তো ওখানে কি কি আছে দেখবো। দেখো ফুলগুলো দেখেছো কত সুন্দর, এমনিতে খুব সুন্দর সাজানো গোছানো পার্ক, ভালো লাগছে চোখে দেখেও ভালো লাগছে। এবার এখানে যাবে আমার মা। যা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছ প্রত্যেকটা বাচ্চা খুব ব্যস্ত খেলাতে, কারোর এদিক ওদিক তাকানোর সময় নেই, সবাই একেবারে খেলতে ব্যস্ত। এখানে সত্যি তোমরা যদি বাচ্চা নিয়ে আসো আনন্দ করবে। আমি তো দেখতে পাচ্ছি প্রত্যেকটা বাচ্চা খুব আনন্দ করছে। আরও অনেক কিছু আছে,
এই তিশা ঢোক ঢোক, এই তিশাকে নিয়ে যা মা, তিশা বুঝতে পারছে না, তিশাকে নিয়ে যা।
দেখো সবাই খুব ব্যস্ত, যে যার খেলাতে সবাই খুব ব্যস্ত এখন। সরস্বতী পুজো বলে প্রত্যেকটা বাচ্চা আজকে খুব সুন্দর করে সেজেছে।
এই দেখো এবার আমার মা আসছে, আগে পিছে অনেকেই আসছে। এই দেখো সব বাচ্চাগুলো কিরম ভাবে হুস হুস করে নেমে পড়ছে। এই যে এবার আমার মা আসবে, দেখতে পাচ্ছ ওই যে আমার মা আসছে। এই যে এসে গেল। মা তো খুব মজা পেয়েছে, আবার করবে। এইটা খুব মজা পেয়েছে। আমরা বললাম এবার তো তুই একটু খেল, আমরা এবার বসি একটু। তাই আমরা বসেছি, ও খেলছে।
রনি এগো এগো।
হ্যাঁ, আরে শিয়া হেলান দিয়ে ছেড়ে দাও, চলো চলো।
এখানে শুধু বাচ্চা না, বড়দের জন্যও রয়েছে, অনেক কিছুই রয়েছে। আর ও বাদ বাকিগুলো সব খেলছিল।
না, এটা তোর দ্বারা হবে না, হবে না,
খেলতে খেলতে আমরা এখানে একটা দেখলাম যেখানে হেঁটে যাওয়া যায়, আকুপাঞ্চারের মতো রয়েছে।
লাগছে,
ও বাবা, পায়ে তো খুব লাগছে। আমি তো করিনি, এই মাঝখান দিয়ে দেখছো সাদা জায়গাটা, আমি ওখান দিয়ে হাঁটা চলা করেছি।
একদমই ভালো লাগছে না, ব্যথা লাগছে। সোজাই আছে, দু হাত দিয়ে ধরো,
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমাকে ফলো করো।
টানো।
আর আমার YouTube channel Sibangi family subscribe করে অবশ্যই ভিডিওগুলো দেখো। আরও এরকম ভিডিও নিয়ে আসবো। আর আজকে আমরা এখান থেকে এরপরে যাব প্রিন্সেস ঘাটে, তো আমাদের সঙ্গে থেকো, নেক্সট ভিডিওটাও দেখো। এরপরে আমরা এখান থেকে চলে যাব সোজা প্রিন্সেস ঘাট। ইচ্ছা আছে প্রিন্সেস ঘাটে গিয়ে আর কি সন্ধ্যার চাটা খাবো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে দেখো বাবা মেয়ের খেলা তোমাদের কেমন লাগলো।
ওইটা টাইট মনে হচ্ছে, ও পাচ্ছে না।
কি হলো করো, তুই তুই করো না, করো না,
তুমি করো। না, তুমি করো না, আমি করছি।
পাগল নাকি আমি?
আমি পাগল? যা করো, করো না।
না না, আমি আমি মেয়েরা মেয়ে শাড়ি পরে করবো কি?
কি হয়েছে? কি হবে? দাঁড়ালে না, হাঁটে হেঁটে যেতে হবে।
এই যে আমরা এখন চলে এসেছি প্রিন্সেস ঘাটে। প্রিন্সেস ঘাটে এসে কি বলবো, মানে এক মানে দাঁড়ানোরও জায়গা নেই, এত পরিমাণে ভিড়। এর পরের ভিডিও আসতে চলেছে প্রিন্সেস ঘাটের। আজকে এই পর্যন্তই, বাই।